সো নমস্কার বন্ধুরা, TMS খান ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো অবশেষে dj Sarzen কিন্তু বেরিয়ে গেছে। আমরা DJ Sarzen production channel follow করব আর সমস্ত আপডেট কিন্তু জানতে পারবো। তো আমি কালকে 24 পরগনা গিয়েছিলাম আর আজকে বাড়ি ফিরেছি, সরি কালকে রাত্রে বাড়ি ফিরেছি। আর আজকে সারাদিন কিছু কাজ সেরে বিকালে কিন্তু বসে গেছি ডিজে সার্জেনের একটা ভিডিও বানাতে, কারণ dj Sarzen যাচ্ছে বলে কথা। একটা ইন্ডিয়ার নামকরা set up DJ Sarzen, the king of India. তো dj Sarzen যাচ্ছে হরিদ্বার। কি কি যাচ্ছে, কি কি মেশিন যাচ্ছে, কি কি বক্স যাচ্ছে, তো সেই সম্বন্ধে পারফেক্টলি কোনো আপডেট সার্জেনদা দেয়নি, তো সেই জন্য আমি বলতে পারছি না। তো কিছু ওনার যে চ্যানেল সেখান থেকে আমি কিছু ভিডিও ক্লিপ দেখেছি, আমি ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি। সেখানে আপনারা দেখবেন যে গাড়িতে কিন্তু আজকে মাল লোডিং হয়েছে এবং চলে গিয়েছে। তো মনে হচ্ছে কালকে কম্পিটিশনটা, যদি আমার কোনো বন্ধুরা পারফেক্টলি জেনে থাকেন প্লিজ কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোন তারিখে এবং কখন কম্পিটিশনটা হবে এবং বসে বাজবে নাকি ওনার তো যেটা সিস্টেম শুনলাম যে road show. DJ Sarzen production মানেই হচ্ছে রোড শো স্পেশাল, কারণ ওনার যে road show system that is better. কারণ কি, এক নম্বর হচ্ছে সেফটি। সেফটি বলতে কি, ওনার লরির মধ্যে সবসময় সেট আপ রেডি হয়, যেখানে লরির পেছন দিকে খুব শক্ত, বেলপাহাড়িতে আমরা দেখেছিলাম, আমি তো তারপর আর ডিজে সার্জেনকে দেখিনি, তো শক্ত খুব ভালো মজবুত অ্যাঙ্গেল লোহার বানানো আছে, সেই অ্যাঙ্গেলগুলো দিয়ে লরির পেছনে সেটিং করে এবং তারপর নিচে গোল গোল দেখবেন সেই কাঠের চাকতি আছে, সেইগুলো দিয়ে অ্যাঙ্গেলটাকে টাইট করে এবং তারপরে কিন্তু ক্রেনের মতো চেন সিস্টেমে একটা একটা করে পিস বক্স কিন্তু ওপরে ওঠে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে বন্ধুরা, dj Sarzen কিভাবে লোডিং হয়, বেলপাহাড়ির সময় করে রেখেছিলাম ভিডিওটা, খুব ভালো ভিউজ জেনারেট হয়েছে এবং অনেককে দেখেছেন এবং আমি তুলে ধরেছি ভিডিওর মধ্যে যে কত সেফটিভাবে কত সতর্কতার সাথে কিন্তু ডিজে সার্জেনের সেট আপটা লোডিং হয়। তো এই একটা ব্যাপার আছে ডিজে সার্জেনের যে লোডিং সিস্টেম খুব বেটার কোয়ালিটির, মানে খুব বেটার। আর একটা জিনিস হচ্ছে ফিগার। দেখুন ওনার যে ফিগারটা সেটা কখনোই গাড়ির থেকে কিন্তু হেভি ওয়েট নয়, মানে গাড়ির পেছন দিকে এমন একটা ফিগার উনি রেডি করেন যেটা কিন্তু গাড়িটা সহজেই নিয়ে চলে যেতে পারে। মনে আছে আপনাদের, বেলপাহাড়িতে গিয়েছিলাম ভিডিও বানাতে, যখন বেলপাহাড়ি মাঠ ছেড়ে গাড়িটা সেট আপটা নিয়ে পিচ রাস্তায় উঠছিল, সেই মুহূর্তে একটা গর্ত ছিল, কিন্তু ওপরে গাছ ছিল, গাছে ঠেকে যাচ্ছে আর নিচে একটা গর্ত আছে। গর্ততে যখন সেট আপটা আপ ডাউন মানে নেমে উঠলো, আমার তো ছাতিটা আটকে উঠেছিল দেখে এই গেল। পরে ভাবছি না এটা তো কোনো ব্যাপার না, কারণ এটা লরি, 10 চাকা লরি বস, তার সামনে হেভি ওয়েট, এবং সার্জেনদা তার ভিডিওর মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন যে মেশিনগুলো মাঝে দেওয়া হয় কেন, কারণ লরির যে ওয়েট মেজারমেন্ট করার জন্য, অর্থাৎ লরির পেছনে যে সেট আপের ওয়েটটা, যদি কোনো হাইটে গাড়িটা ওঠে, কোনো গর্তের মধ্যে যায়, সেই জায়গায় যাতে উল্টে না যায় পেছন দিকে, সেই জন্য হেভি ওয়েট ব্যালেন্সিং করার জন্য গাড়িটা অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু সামনে থেকে একটু দূরে মিডিল বরাবর কিন্তু একটা জায়গায় অ্যাম্পলিফায়ারটা রেডি করা হয়। আর এক একটা অ্যাম্পলিফায়ারের কত ওয়েট আপনারা জানেন, কারণ সার্জেন ইউজ করে এমপ্রো অ্যাটম 26,000। তবে হরিদ্বারে কি নিয়ে যাচ্ছে জানি না বন্ধুরা, আপনারা ওখানে আমি বিভিন্ন ব্লগ চ্যানেল ফলো করছি এবং সার্জেন প্রোডাকশনেরও চ্যানেল ফলো করছি। অ্যাকচুয়ালি সার্জেন প্রোডাকশনের চ্যানেলে ভিডিওগুলো একটু লেটে আসে, কারণ দেখুন ওনারা বক্স নিয়ে গেছেন, ফিল্ডে রেডি করবেন, ওইদিকে মনটা থাকে, তো ব্লগ বানিয়ে রাখেন। আমরা একদিন বা দুদিন পরে কিন্তু ভিডিওগুলো দেখতে পাই। তো ওখানকার বিভিন্ন ব্লগ চ্যানেল আমি ফলো আপ রেখেছি, কি হচ্ছে না হচ্ছে আপডেট যা জানতে পারবো আমার বন্ধুদেরকে শেয়ার করব। দেখুন অনেকেই ভিডিও বানাচ্ছে, ভিডিও দিচ্ছে, কিন্তু আমি 4টে 5টা আজকে ভিডিও দেখলাম, বাট আমি ক্লিয়ার বুঝতে পারছি না যে কোন জায়গাটায় হবে, কি কি বক্স, কি কি মেশিন থাকবে, এরকম কিছু কিন্তু ক্লিয়ার আইডিয়া পাইনি। তো আমিও আমার চ্যানেলে অনেকেই ওখানকার বন্ধুরা আছেন, আপনারা প্লিজ হিন্দিতে হলেও কমেন্ট করুন, আমরা হিন্দি পড়তে পারি, বুঝতেও পারি, বাট ভালো আমি বলতে পারি না, ঠিক আছে। তো যাই হোক চেষ্টা করছি। তো আপনারা যদি ওখানকার কেউ থেকে থাকেন, আপনারা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে সার্জেন প্রোডাকশন ওখানে কোন সেট আপটা গেছে, 2 এর সেট আপটা নাকি ওনার তো 6টা কি 7টা করে স্পিকার দিয়ে যে লম্বা লম্বা সেট আপ হয় সেই সেট আপটা, বুঝতেই পারছি না। কারণ ভিডিওর মধ্যে গাড়িগুলো দেখলাম, সামনেটা দেখিয়েছে, পেছনটা দেখিয়েছে, গাড়ি লোডিং হয়ে গেছে কমপ্লিটলি, আর ওপরে মেশিন সেট আপ কিছু রেডি করছে সেটা দেখিয়েছে, আর খাঁচাগুলো যে আছে সেগুলোও দেখিয়েছে। তো যাই হোক, সার্জেনদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেকটা দিন মানে অনেক দিন পর আবার আমরা একটা কিন্তু ভালো রোড শোর ভিডিও দেখতে পাবো, মনে হচ্ছে রোড শো হবে। তো এতগুলো গাড়ি নিয়ে গেছে, খুব সেফটিভাবে যান ওনারা। ওনাদের ব্লগ চ্যানেলে আমি দেখলাম যে যারা যায় কর্মীরা, মানে ওনার যারা স্টাফ আছেন, তো তাদেরকে খুব সেফটিভাবে নিয়ে যাওয়া হয় একটা গাড়ির মধ্যে, খুব সেফটির সাথে, এবং থাকার ব্যবস্থার জন্য সব কিছু রয়েছে, খাওয়া দাওয়ার জন্য সব কিছু রয়েছে, হেভি সিস্টেম বস। তো যাই হোক, আর উনি গেছেন হরিদ্বার। হরিদ্বারের বন্ধুরা তো বিশাল এনজয় করবেন। আমার বাড়িটা অনেক দূরে বন্ধুরা, ঠিক আছে, আর আমি ব্যক্তিগত একটা অন্য কাজের সঙ্গে এমন জড়িত আছি যে ইচ্ছা যাচ্ছে যেতে, বাট যেতে পারবো না, ঠিক আছে, যেতে পারবো না। এখান থেকেই দেখবো, এনজয় করব, কারণ এই সময় আমাদের এই দিকের সেট আপগুলো তো টোটালি স্টপ, জানেন আপনারা কি ঘটনা ঘটেছে। তো সেই জায়গায় এখন সার্জেনের যে রোড শোর ভিডিও যাই আসুক, সেগুলো আমিও ছোটো ছোটো ক্লিপ আপনাদেরকে শেয়ার করব, এবং আপনারাও চ্যানেল বিভিন্ন ফলো রাখুন, ডিজে সার্জেন প্রোডাকশন ফলো রাখুন, আরও ওখানকার ব্লগ চ্যানেল আছে। তো যাই হোক, কিছু ছবি আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, কি কি গাড়ি যাচ্ছে, কি কি সেট আপ রেডি হয়েছে। তো আমার মনে হচ্ছে অ্যাম্পলিফায়ারের বাক্সগুলো দেখে অ্যাটম 26,000ই যাচ্ছে, ঠিক আছে, এটা কনফার্ম আমার মনে হচ্ছে অ্যাটম 26,000ই যাচ্ছে। আর বাকি কী কী যাচ্ছে সেটা ওখানে ফিগার রেডি হলে ভিডিও পেলে আপনাদেরকে শেয়ার করব। তো চলুন একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেষে অ্যাড করে দিচ্ছি, আপনারা সেটা দেখে নিন। আর হরিদ্বারে যারা বন্ধুরা আছেন আপনারা এনজয় করুন, ঠিক আছে, কমেন্ট করুন। হরিদ্বারে আমার কোনো যদি ভিডিও দেখে থাকেন কোনো বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো আপডেট পেয়ে থাকেন আপনারা প্লিজ আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিজে সার্জেনদা কিন্তু ফুল টিম নিয়ে বেরিয়ে পড়েছেন। আর একের পর এক লরিতে কিন্তু সমস্ত সেট আপ এবং অ্যাম্পলিফায়ার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু কমপ্লিটলি রাত্রের মধ্যেই রেডি হয়ে গেছে গাড়ির মধ্যে, ঠিক আছে। তবে ছোটোখাটো গাড়ি নয়, প্রত্যেকটাই কিন্তু লরি দেখতেই পাচ্ছেন। তো গোডাউনের সামনেই এই শেডের মধ্যে রয়েছে কিন্তু দুটো লরি, ঠিক আছে, দুই লরি টোটাল মাল যাচ্ছে। আর তাই নয়, তার সাথে আরও একটা লরি ডান দিকে যে রাস্তায় দেখতে পাচ্ছেন, টোটাল 3 লরি কিন্তু মাল যাচ্ছে। আর সার্জেনদা তো নিজে প্রাইভেট কারে যান, তার সাথে কিন্তু আরও একটা এক্সট্রা ছোট লরি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে লরির মধ্যে কিন্তু অ্যাম্পলিফায়ার নেওয়া হয়েছে, তার সাথে র্যাক টুইটার তো থাকছেই, তার সাথে কিন্তু প্রচুর চ্যানেল পাতি নেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ির মধ্যে কিন্তু অ্যাম্পলিফায়ার, র্যাক সব কিছুই রেডি করা নেওয়া হয়েছে। আর অ্যাম্পলিফায়ারের মেন বক্সগুলো দেখে আমার মনে হচ্ছে যে অ্যাটম 26,000 হয়তো যাচ্ছে। তো যাই হোক, টোটাল গাড়ি কিন্তু রেডি এবং উদ্দেশ্য রওনা দিলেন হরিদ্বারের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।